আমাদের বাড়ির কাছে একটা মাজার আছে, তার নাম হচ্ছে ঘুটিয়ারি শরীফ। আপনার নাম শোনেন নাই ঘুটিয়ারি? তো একদিন গেলাম, দেখি এখানে শরীফের নামে কি হয়। গিয়ে দেখলাম একটা পুকুর আছে, পুকুরটার নাম হচ্ছে পবিত্র মক্কা পুকুর। পবিত্র মক্কা পুকুর, একদম গোল করে পুকুরের চতুর্দিকে শান বাঁধানো। সেখানে বুড়ো বুড়ি, যুবক ছেলে যুবতী, বাড়ির ভাবিরা সবাই এসে ওই চতুর্দিকে শান বাঁধানো আছে তো, আর একদিক থেকে এরকম ফুল ছেড়ে দিচ্ছে। শুনছেন আপনারা? ফুল ফুল, ওই ফুলটা ছেড়ে দিচ্ছে। ওদের বিশ্বাস, ওদের আকীদা হলো এই যে যদি ফুলটা ঘুরে ঘুরে আবার এসে আমার হাতে ওঠে, তাহলে আমার মনের উদ্দেশ্যটা আমার বাবা পূরণ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আপনি আমার গাড়িতে চলুন, আমি ঘুটিয়ারি ছেড়ে দেবো, আপনি দেখবেন। মাজারের পাশে গিয়ে দেখি বাড়ির ইয়ং মেয়েরা নয়, বাড়ির বৌমারা বসে আছে, কেউ কেউ শুয়ে আছে। কতদিন শুয়ে আছে আল্লাহই জানে। জিজ্ঞাসা করা হলো, তোমাদের উদ্দেশ্যটা কি? মাজার তো শোয়ার জায়গা না, মাজার তো মহিলাদের আসার জায়গা না। আজকের পশ্চিম বাংলায় যত মাজার আছে, কবর আছে, একটা দুটো কবর আর মাজার ছাড়া অধিকাংশ মাজারের মহিলারা যায়, যায় কি যায় না? আবার বাবার নামে মেলা হয়, ওরসের মেলা, ওরসের মেলা, পীরের আবার মেলা। পীরের কোনোদিন মেলা হয়? কোন হুজুর যদি বলে হুজুর লটারি বিক্রি করে, হুজুর সুদের ব্যবসা করে, এটা মেনে নেওয়া যায়? পীরের নামে মেলা শব্দটা কেন যোগ হলো? কারা করলো এই ভণ্ডামিটা? মেয়েরা শুয়ে আছে, তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা বাড়ি ছেড়ে রাত্রিবেলা এখানে শুয়ে আছো কেন? তারা বলল, বিয়ে করেছি 8 বছর, 10 বছর, 20 বছর, 15 বছর, বাচ্চা নাই। আমাদের বিশ্বাস হচ্ছে এই, আমরা যদি গাজী বাবার কবর এসে গড়াগড়ি দিই, এখানে যদি আমরা শুয়ে থাকি রাত্রেবেলা, নিশ্চয়ই পীর বাবা দয়া করে আল্লাহর কাছ থেকে একটা বাচ্চার ব্যবস্থা করে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এদের বিশ্বাস এত নিকৃষ্ট খারাপ। আল্লাহ বলছেন ছাগলের বাচ্চা আমি দান করি, কুকুরের বাচ্চা আমি দিই, মানুষের বাচ্চা তো দিই। কোন ছাগল কোনোদিন বাচ্চা চাইতে মাজারে যায় না, কোন কুকুর কোনোদিন মাজারে খাবারের জন্য চায় না। পৃথিবীর কোন মাজারের সামনে গিয়ে, কোন মাজারের কাছে গিয়ে দেখবেন কুকুর কবরের কাছে গিয়ে বলছে বাবা খাবার দাও। এই বলছে কি হ্যাঁ না বলুন না? বলে না। এমনকি যারা ভিক্ষা করে, যারা ফকির, যারা মিসকিন, তারা মাজারের বাইরে বসে 10 বছর, 20 বছর, 20 বছর ভিক্ষা করছে, কিন্তু তাদের বিশ্বাস তারা জীবনের শেষ দিন পর্যন্ত মাজারের বাইরে বসে মানুষদের কাছে ভিক্ষা করবে, কিন্তু তারা কোনোদিন এই কবরওয়ালার কাছে গিয়ে চাইবে না। কেন? তাদের ধারণা যে কবরে যিনি শুয়ে আছেন তার দেওয়ার মতো কোনো ক্ষমতা, জোরে বলুন, কোন মুসলমান এইটা বিশ্বাস করবে আল্লাহ ছেলে দিতে পারে, আবার খাজা মঈনুদ্দিন চিশতি ছেলে দিতে পারে, ওই লোকটা শিরিক করলো আল্লাহর সঙ্গে। কোন মুসলমান যদি মনে করে আল্লাহ আমার অন্তরের খবর জানে, আবার ওই পাথর চাপড়ি যিনি শুয়ে আছেন বীরভূমে, ওই বাবা আমার অন্তরের খবর জানে, সঙ্গে সঙ্গে লোকটা বেঈমান হয়ে যাবে, আল্লাহর সঙ্গে শিরিক করলো। কোন মুসলমান যদি মনে করে আমি বিপদে পড়লে আল্লাহ বাঁচিয়ে নেবে, আবার বিপদে পড়লে কোন কবর থেকে আমাকে সাহায্যের জন্য আমি চিৎকার করে ইয়া গৌসুল আজম যদি বলি, ইয়া আলী যদি বলে চিৎকার করি, কবর থেকে আমার সাহায্যের জন্য কেউ আসবে, এই বিশ্বাস করার নামই হলো শিরিক। এ বিশ্বাস করা যাবে না। কোন মুসলমান মাজারে যাবে না, যাবে মুসলমান মসজিদে। মুসলমান কোথায় যাবে? আরে জোরে বলুন। মাজারে যদি কোনোদিন গিয়ে পড়ি, একটাই কাজ থাকবে, সেখানে গিয়ে জিয়ারাত করা, সেখানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কোনো কবরওয়ালার কাছে নয়। বলুন ইনশাআল্লাহ। নাতি পুতি আত্মীয় স্বজন সব একটা শিয়ালদা থেকে ট্রেন আগে থেকে রিজার্ভেশন করে আজমিরে যাচ্ছে। কে কে যাচ্ছে? সেদিন একজন বলছে, নাম বলবো না, একটা থানায় প্রোগ্রামে গেলাম এলাকায়, বলে আমি আর তোমার কাকিমা, বয়স্ক লোক তো, বুড়ো চাচা, বলে কাকিমা তিনবার আজমিরে গেছে, খুব ভালো কাজ করেছে, বলে সাতবার গেলে একটা হজ হয়। এইরকম ছ্যাবলামি কতদিন শুরু করেছো বাবা? সাতবার গেলে হজ হয়? হজে যাওয়া ফরজ, অর্থ সম্পদ ব্যক্তির জন্য হজে যাওয়া ফরজ। আজমিরে যাওয়া, পাথর চাপড়ি যাওয়া, ঘুটিয়ারিতে যাওয়া, গোরাচাঁদের কাছে যাওয়া, কোন মাজারের উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্য সফর করা ফরজ, ওয়াজিব, সুন্নত। বরং আল্লাহ নবী নিষেধ করেছেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসা। এই হাদিসটা আমরা আলেমরা পড়ি, কিন্তু অনেকে বলতে চাই না। নবী বললেন, তোমরা সফরের উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের উদ্দেশ্য সফর করবে না, সওয়াবের উদ্দেশ্য কোন জায়গায় সফর করো না। একটা হলো মসজিদুল আকসা ফিলিস্তিন, দু নম্বর হলো মসজিদে নববী আমার মসজিদ, তিন নম্বর হলো মসজিদুল হারাম। এই তিনটি মসজিদে তুমি সওয়াবের উদ্দেশ্য সফর করতে পারো। এছাড়া কোনো কবরে, কোনো মাজারে, কোনো দরগায়, কোনো দরবারে সওয়াবের উদ্দেশ্য তুমি সফর করো না। বউ নিয়ে আজমিরে যাচ্ছে, অথচ বাড়ির পাশে মসজিদ, নামাজ জামাত হচ্ছে, খবর নাই। এই মুসলমানের কপালে কি করে সুখ আসতে পারে? হাজার টাকা খরচ করে চলে যাচ্ছে আজমিরে, পড়া কপাল নিজের বাপের কবর জিয়ারত করে না। এরকম লোক আছে না? বাপের কবর জিয়ারত করে না, মাকে ভাত দেয় না, বাপকে ভাত দেয় না, ও যাচ্ছে সেই বাগদাদে চলে যাচ্ছে ইরাকে। কে বলেছে? কে বলেছে? ইমানটা সাফ করুন দিলের মধ্যে। আল্লাহ ছাড়া আমার বাঁচানোর মালিক, মৃত্যুর মালিক, হায়াতের মালিক, রুজির মালিক, আমার দোয়া শুধু আল্লাহ শুনবেন। কে শুনবেন জোরে বলুন?
জোরে বলুন। আমাকে খাওয়াবেন কে? কোন পীর সাহেব মাথায় ফুঁ দিয়ে দিলে, কোন পীর সাহেব আমার হাতে একটা তাবিজ বেঁধে দিলে আমার ব্যবসা খুলে যাবে, আমার চাকরিটা ডেভেলপ হবে, এই বিশ্বাস করার নাম হলো শিরক। আল্লাহ পাক কোরআনে সাফ শুনিয়ে দিয়েছে কি,
ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
এটা 6 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠায় 11 নম্বর লাইন 72 নম্বর আয়াত, সূরার নাম মাইদা। বাংলা জানলে পড়ে নেবেন, আর এটা পড়ে বিশ্বাস যদি না হয় তারপরে আপনার ইমানের প্রশ্ন এসে যাবে।
আল্লাহ বলছেন ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ,
যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কারো সমকক্ষ মনে করলো, আল্লাহ দোয়া শোনে, কবরওয়ালা দোয়া শোনে, আল্লাহ মনের খবর জানে, উমুক বাবা কবর থেকে তিনি আমার মনের খবরটাও জানে, আল্লাহ ছেলে দিতে পারে, আবার অন্য কেউ দিতে পারে, আল্লাহ আমার ভাগ্য বদলে দিতে পারে, আবার অন্য কারো নেক নজরটা আমার সাথে থাকলে ভাগ্য বদলে যাবে। আল্লাহ বলল
ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ,
যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য আল্লাহর জান্নাতটা হারাম হয়ে গেল।
ওয়া মাআহুন নার,
তার ঠিকানা হলো জাহান্নাম।
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার,
আর এই জালিমের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী নাই। খেয়ে কাজ নাই, বাড়ির মসজিদে নামাজ পড়ে না, মাজারে চলে যাচ্ছে। ছি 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 ছি। গ্রামে এত বড় মাদ্রাসা চলছে। বিশ্বাস করুন, প্রসিদ্ধ হাদিস রয়েছে, নবী বলেছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান আলা তাকুনিল খমিসা। হয় তুমি আলেম হও, আলেম না হতে পারলে আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র না হতে পারলে আলেমের কথা শোনো, আলেমের কথা শোনার মতো সৌভাগ্য না হলে আও মুহিব্বালাহু, কমপক্ষে আলেমের মহাব্বতটা দিলে রেখে দাও, তুমি জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গ্রামের মাদ্রাসায় এক পয়সা দেয় না, এরকম না প্রমাণ আছে? পাড়ার ইমাম সাহেবকে বেতন দেয় না, মাদ্রাসায় এক পয়সা দেয় না, মাজারের জন্য টাকা দান করছে। কি কি মুসলমান? সকলে আজ থেকে নিয়ত করুন, কোন কবরে কোন মাজারে কোথাও যাব না। যদি আমরা যাই আল্লাহর ঘরে যাইবো, আল্লাহর ঘরে কাছে যাব, আল্লাহর ঘরে বসে আল্লাহর কাছে সাহায্য চাইবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারণ কবরে যিনি আছেন, যত বড় পীর সাহেব, যত বড় যাই হোক না কেন, কোন ব্যক্তিকে উপকার করার ক্ষতি করার কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। এই বিশ্বাসটাই হচ্ছে তাওহীদ, এই বিশ্বাসটার নাম হচ্ছে তাওহীদ। আর যদি কারোর ঈমানের মধ্যে গোলমাল এসে যায় যে না, অত বড় ব্যক্তি কবরে কিছু করতে পারে না, সঙ্গে সঙ্গেই আল্লাহর সঙ্গে শিরিক করলো। লুকমান হাকিম তার ছেলেকে প্রথম তাওহীদ শিক্ষা দিচ্ছেন, কারণ শিরিককারীর পাপ কখনো মাফ হবে না। আপনি জেনা করেছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে। মদ খেয়েছেন, মাফ করতে পারে। নামাজ কাজা করেছেন, মাফ করতে পারে। এমনকি মানুষ খুন করার মতো অপরাধকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন না, পারেন না? কি বলছেন? আল্লাহ কানে শর্ত দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, ক্ষমা করবে না, আই ইশরাকা বিহি, আমার সঙ্গে শিরিককারীকে, কিন্তু অন্য যে কোনো পাপ তিনি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কোন বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, বান্দার আমলের মধ্যে শিরিক ছাড়া যত রকমের পাপ আছে, আল্লাহ পাক যখন দেখবে বান্দার আমলের মধ্যে কোনো শিরকের পাপ নাই, মাজারে সেজদা করা, মান্নত করা আছে না নাই? এগুলো মহিলারা বেশি করে, বিপদে হলেই মাজারে। কিন্তু না, বিপদে হলে আমরা আল্লাহকে বলবো ইনশাআল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, কিয়ামতের দিন কোন বান্দার আমলের মধ্যে যদি শিরিক ছাড়া অন্য কোন যত পাপ থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ পরিমাণ পাপকে ক্ষমা করে জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা নিয়ত করে নিই, কোনো কবরে কোনো মাজারে পয়সা দেব না, আগরবাতি দেব না, মান্নত করব না, যাব না। যখন আমাদের মন চাইবে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে কাঁদবো, বলুন ইনশাআল্লাহ। কার ঘর? জোরে বলুন কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যদি আমাদের মৃত্যুটা হয়, সেই মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু, বলুন সুবহানাল্লাহ। লুকমান বলছেন হাকিম, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক আল্লাহর উপরে সবচাইতে বড় জুলম। আল্লাহ হেফাজত করুক, সুবহানাল্লাহ বিহামদি। এবার লুকমান হাকিম তার ছেলেকে আল্লাহর পরিচয় করিয়ে দিয়েছেন, দিয়েছেন না দেয় নাই? যে আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না। যখন এই কথাটা বলে দিয়েছেন, এবার দ্বিতীয় নসিহতটা কি করছে দেখেন। কে? লুকমান হাকিম ছেলেকে বলছে,
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।